Hey what's up guys, welcome to my channel.
इसमें बांग्लादेश का बी कहां से आ गया? इसमें कहां से बांग्लादेश आ गया? ओए होगा तो I can't believe it. Cavan Sullivan, an American professional soccer, has partial Bangladeshi heritage. Oh my.
চোদ্দ বছর বয়সী কাভান সুলাইভান বাংলাদেশেরই একজন নাগরিক এবং তিনি বর্তমানে আমেরিকারও নাগরিক। কাভান সুলাইভান কিসের জন্য বাংলাদেশি? মূলত কাভান সুলাইভানের মা একজন বাংলাদেশি এবং তার বাবা একজন আমেরিকান। কাভান সুলাইভান ক্ষুদ্র হলেও তার অসাধারণ ফুটবল স্কিল তাকে অন্যদের থেকে আলাদা করেছে, যার কারণে তার থেকে বড় বড় তারকাদের সাথে খেলে থাকে কাভান সুলাইভান। আমরা এমন একজন প্লেয়ারকে পেতে যাচ্ছি যে কিনা মেসির মতো প্লেয়ারের সাথেও ফুটবল খেলেছে এবং কাভান সুলাইভান নিজেও বলেছেন তিনি একজন বাংলাদেশি নাগরিক। এমনকি আপনারা জানলে অবাক হবেন, ম্যানচেস্টার সিটির নেক্সট টার্গেটে রয়েছে কাভান সুলাইভান, কেননা তার অসাধারণ স্কিল প্রায় সবারই নজর কেড়েছে। আপনারা জেনে অবাক হবেন যে কিছু ইন্ডিয়ান ফুটবল ভক্তরা মনে করে কাভান সুলাইভান ইন্ডিয়ান নাগরিক। আসলে এটি খুবই হাস্যকর। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই রকম তথ্য পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক।